এই আমরা যখন বেড়াতে যাই কি এক্সাইটিং লাগে না? আর ফিরে আসি এক রাশ দুঃখ নিয়ে। বারো দিনের ট্রিপটা কমপ্লিট করে আসার পর কলকাতার আকাশ দেখে মনে হচ্ছে ও আমার দুঃখে মনে হয় মুখ গোমড়া করে বসে আছে। ইচ্ছা না করলেও লেগে পড়লাম আবার আমার এই ছোট্ট বাড়িটাকে আমার ঘর করে তোলার জন্য। আজকে না একদম কিছু রান্না বান্না করতে ইচ্ছা করছে না। প্রথমেই তাই জন্য একটু পোস্ত আর কাজুকে এভাবে শুকনোতে মিক্সি ঘুরিয়ে নিয়ে তারপরে জলটা অ্যাড করলে দেখবে একদম ক্রিমিভাবে শিলনোড়ার মতনই বাটা হয়েছে। জানো তো, ভাবলাম ফার্স্টে সেদ্ধ ভাত করি, তারপরে ভাবলাম আহারে বরটা এত সুন্দর একটা ট্রিপ করালো, থাক ফাঁকিবাজি পনিরটাই ওর জন্য বানিয়ে দিই, বেশি ঝামেলা নেই। এইটা অ্যাড করে একটু শুকনো লঙ্কা আর জিরা গুঁড়ো দিয়ে কষতে রেখে দিই। কাল থেকেই ভাবছি কেনই বা ঘুরতে গেলাম, ভালোই তো ছিলাম বোরিং জীবনটাতে। তারপর যখন এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখছি তখন ভাবছি যতবার হাওয়া দেবে আমার এই উইন্ডচেনটা টিং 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 করে বাজবে, আমার কত স্মৃতি না মনে পড়বে। গল্প করতে করতে পনিরটাও রেডি। চটজলদি রেসিপিটা কেমন লাগলো জানিও, টপ করে খেতে ভুলো না।